কথা বলছো দুনিয়া কি বুঝতে পারছে না বুঝতে পারছো আর সমাওয়াল প্রতিবাদ করেছে আমি প্রতিবাদ করেছি সমাওয়াল করছো না সমাওয়াল আর সবাইকে তো তুমি তুই তুই করে কথা বলো তুমি তো সবাইকে তুই তুই করে কথা বলো মায়ের পূজারিনী মায়ের ভক্ত মায়ের সেবা মায়ের সেবিকা হওয়া অত সোজা নয় গো মঙ্গলামা যারা মায়ের পুজো করে না তারা কঙ্কাল হয়ে যাচ্ছে দেখো আমরা কঙ্কাল হয়ে যাচ্ছি আমি বুঝেছ না খাওয়া দাওয়া আছে না ঘুম আছে না ভোগ শোষ সব মরে গেছে মায়ের প্রতি মায়ের চরণে সোপে দিয়েছি আমরা সারাক্ষণটা আমি মা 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 করি গো বুঝেছ ওই লিপিস্টিক কানের গলায় সোনার হার কানে সোনার কানের বলছি না তুমি সেজো না সাজো মাকে সাজালে আমরাও সাজতে পারি সব সময় তুমি যেভাবে নিত্য নতুন কালারের শাড়ি পরে আর ম্যাডাম সে যে আসছো মনে হচ্ছে ছাত্র পড়াতে আসছো তুমি মন্দিরে ছাত্র পড়াতে আসো আধ্যাত্মিক লাইনের কথা শোনাচ্ছ সবাইকে তুমি যে জ্ঞানটা সবাইকে দিচ্ছ আসলে ওই জ্ঞানগুলো তুমি করো কি একবার বলো তো মা মঙ্গলা মা তুমি কি ওই জ্ঞানটা কোনো দিন তুমি নিজে নিয়েছো তুমি কি ওই ভক্তিটা কোনো দিন তুমি মাকে করেছ যে মার জন্য তুমি আজ এত বড় হলে এত দুনিয়া উপরে তুলছে মা যে মা সেই মাকে ঘরের এক সোনা সোনামাকে ফেলে দিয়েছ সোনা মাকে তুমি ফেলে দিয়েছ পুজো পাশা কিছু দিচ্ছ না সন্ধে প্রদীপ মায়ের জ্বলছে না মায়ের সেবা হচ্ছে না সোনা মায়ের সেবার যত্ন কিছু ট্রিটমেন্ট হচ্ছে না শিব শ্যামা বলছে জানিস শ্যামা ওই যে ঘরে যে আমি আছি না ওর ঘরে তো আমি নেই আমি শুকিয়ে শুকিয়ে তোদের কাছে এসেছিলাম তোমাদেরকে বলেছিলাম ভিডিও করে নিশ্চয়ই যে সোনামা এসেছিলো সোনামার রূপ নিয়ে এসেছিলো মানে শিবসী মা সোনামার রূপে আমাকে স্বপ্না দেশ দিয়েছিলো তুই রাখবি আমাকে ওই রূপে সোনামা বলে রাখবি কারণ ওনাকে তো মা কৃষ্ণ মা বলতো তারপর যেই পাত্রের মা এলো ওটাকে মা এটাকে সোনামা বলে দিল আরও একটা ঠাকুর যদি কেউ দেয় সেটাকে কী মা বলবে তারা মা এখন তারা তারা বাম বাম করে না তারা মা বলবে তো সে বলুক কোনো যায় আসে না কিন্তু মা যদি তুমি দশটা রাখো দশটা মাকেও তোমার ঠিক এই দেখো মা বলছে ঠিক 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 দেখতে পাচ্ছ আওয়াজ দশটা মাকে রাখলেও দশটা মা রূপ নাম ধরে রাখো কিন্তু ভালো করে সেবা কর আরাধনা সাধনা জব ধ্যান জ্ঞান সব কিছুতে ডুবে যাও তুমি সেটা না করে কি বলো তো আজকের কতজন এসছে আজকে মনে হচ্ছে এত টাকা ভাবো তুমি শুধু এইগুলি ভাবো আজকে এত দক্ষিণা পড়বে আজকে ওই পড়বে তোমার সেবিকার যাদেরকে দিয়ে গোনাতে না টাকাগুলো আগে এখন তো করোনা এখন স্বামী স্ত্রী গুনতে গুনতে পাগল হয়ে যাচ্ছে দুটো পর্যন্ত তিনটে পর্যন্ত টাকা গুনছো আর একজন কি আছে তোমার বলবো কি একটা টাকা গুনছে তোমার রাত্রিবেলা যে টাকাগুলো ঘরে এসে গুনছো এই দশ টাকাগুলো আলাদা করছো পাঁচ টাকার কয়েনগুলো আলাদা দশ টাকার কয়েনগুলো আলাদা এক টাকারগুলো দু টাকারগুলো আলাদা করছো আর ওই যে কুড়ি টাকারগুলো আলাদা করছো পাঁচশো টাকার নোট একশো টাকার নোট দুশো টাকার নোট দু হাজার টাকার নোট দু হাজার পাঁচশো টাকার পাঁচশো টাকার নোটটা তো তুমি দেখাচ্ছ না ওটা তো গামলা থেকে সাইড করে দিচ্ছ আর ছবিটা যখনই দেখাচ্ছ গামলাতে ভিডিও করে যখন ছবিটা দেখাচ্ছ তখন কি দেখাচ্ছে অল্প অল্প যখন বসতে হচ্ছে পট করে ওটাকে রেখে দিচ্ছ তুমি যখন তিসুলটা ছোঁয়াছো না এক মিনিটে এরকম করে টুকটুক করে ছুঁয়ে দিচ্ছ লাইন লাইন করে আর পয়সাটা খুবই দেখছো না পয়সাটা কে দিচ্ছে না দিচ্ছে দেখে নিচ্ছ না আর যে দিচ্ছে না তার হাত থেকে টেনে নিচ্ছি তোমার ভিডিও ফুটেজে বেরোচ্ছে মা জানো কি তুমি নিজেকে এত সতী সাধছো মানে এত ভক্তিবতী দেখাচ্ছ তুমি মনে হয় তুমিই এই জগতে তুমিই একা মাকে ভক্তি করেছ মাকে তুমি একাই পেয়েছো আমরা আর পাইনি গো মাকে আমরা এত সাধনা করলাম এত পুজো করছি মায়ের প্রতি সোঁপে দিচ্ছি মা মা করে চিল্লাচ্ছি মা কখনো আমাদেরকে স্বয়ং এসে কথা বললেন না তোমার সাথে স্বয়ং মা কথা বলছে তাহলে বলো তো কী সৌভাগ্য তোমার তো কীরকম মা তোমার সাথে স্বয়ং কথা বলে তো একটু দেখালে ভালো হতো না তোমাকে একটু দেখালে ভালো হতো না এই যে তোমার ভক্তরা যে মূর্খ ভক্তরা যারা যায় না যাদেরকে শিখে পড়িয়ে রাখো তাদের কি একটু বিবেকে বাঁধছে না যে কেমন তোমার সাথে মা স্বয়ং কথা বলে একটু দেখাতে হ্যাঁ আজ আমাদের মুখ কান শুকে যাচ্ছে হাত পাঁচরা বেরিয়ে যাচ্ছে এখনও খাওয়া নেই সেই বেরিয়েছিলাম হ্যাঁ বাইরে বেরিয়েছিলাম একটু ফুচকা খেয়েছি ফুচকা তিরিশ টাকা খেয়েছি সেই ফুচকা খাওয়া আমার কপালে ভাবলাম মা বাড়িতে এসেছি মাকে আরেকবার পুজো টুজো দিয়ে ভালো করে ভক্তরা ফুলের মালা টালা কত কিছু দিয়ে গেছেন আমি নিয়ে এসেছি মায়ের প্রদীপ প্রদীপ সব জ্বলছে পারবে তুমি দিন ধূপ দিতে দেখলাম না ধনু দিতে দেখলাম না ঘন্টা বাজাচ্ছ না উলুধ্বনি নিজে দিন দিতে শিখলে না উলুধ্বনি লোককে দিতে বলছো ভক্তদেরকে বলছে দে তোরা ধ্বনি তুমি একবার ধ্বনি দিয়ে দেখো তো আমি বলছি একশো পার্সেন্ট গ্যারান্টিতে তুমি উলুধ্বনি দিতেই জানো না তুমি বলছো বাইশ তেইশ এখন চব্বিশ বছর হয়েছে না চব্বিশ বছর মাকে তুমি সেবা করছো পুজো করছো ডাইলগ তো খুব ভালো শিখেছো গো চিন্তা করো না তুমি সমা ওবালকে যে অভিশাপটা তুমি দিয়েছো না তুমি দেখবে আমি তো খুব খেপে গেছি আমি খুব খেপে গেছি কারণ তুমি মা মা হয়ে তুমি কি করে সন্তানকে এরকম অভিশাপ দিতে পারলে সে যতই তোমাকে খারাপ বলি রেগে বলতেই পারতে যে এটা বলো না সেটা বলো না বা অন্য কোনো কথা ওয়ার্ডস তুমি ব্যবহার করতে অভিশাপ ডাইরেক্ট তুমি ভগবান হয়ে গেছো হ্যাঁ তুমি যে বলছো তোর গা সারা অঙ্গ পতঙ্গ পচে যাবে খসে যাবে তোর চোখ কান নাক সব পচে যাবে রস বেরোবে খসে পড়বে সমাওয়াল তোর খসে পড়বে আমি না সেই ভিডিওটা দেখার পর না আমার আমি আজকে পুজো ঠিক করে দিতে পারছি না আমার মনই বসছে না পুজোতে খালি মাকে বলছি মা তোমার কি এই বিচার যারা পাপি পাপ করে করে টাকা কামি কামি উপরে উঠছে তুমি তাদেরকে দেখছো মা তুমি আর খালি বলছো চিন্তা করিস না রে সেমা মা ওর এখনো পাপের ঘোড়া পূর্ণ হয়নি সময় দে সময় দে পাপ বাপকে ছাড়ে না আমি সব হিসাবের খাতায় নোটিশ করে রাখছি যে তুমি বলছো না মায়ের মাথায় হাত দিয়ে এই মা কৃষ্ণকালীমার মাথায় হাত দিয়ে বলছি সমাওয়াল আমি বলছি তোর পাপ ঘনি আসছে তুই বিনাশ হবি তোর এমন অবস্থা হবে তুই পচে পচে তো সারা অঙ্গ তোর যে কথাটা বললে না ভিডিও করে বললে না তুমি একবার বুকে হাত দিয়ে ভেবে দেখো তো তোমার কি এটা ঠিক হয়েছে বলা তাহলে তুমি কি করে সারদা মা হবে গো তুমি কি করে তোমার মুখে তো সভা পায় না এইসব কথা তুমি যে যে রামকৃষ্ণ তুলছ সারদা মা তুলছো বামা খেপাকে তুলছো এটা তোমার মুখে সভা পায় না মা তোমার মুখে এটা তাহলে সভা পায় না থেকে তুমি আর রামকৃষ্ণ সারদা মা বামা খেপা গৌনীতায় তারা এটা তুমি আর বলো না কারণ সমাও তোমার সন্তান ছিল নারী মানেই মা রেগে গিয়ে হয়তো মাঝে মাঝে তোমাকে মঙ্গলা বলি কিন্তু নারী মানে মা তুমি যেভাবে ভিডিওগুলো করছো যেভাবে অত্যাচার করছো ভগবানের প্রতি ভক্তদের প্রতি না ভিডিওতে যেটা দেখাচ্ছ না ভিডিও করে সেটা সম্পূর্ণ তোমার ড্রামা করে তুমি দেখাও আর ভিডিওর আলাদা যেটা হচ্ছে সেটা তো আমি জানি সমাওয়াল জানে ভালো করে জানে বুঝেছো মা তুমি যা করছো খুব খারাপ করছো তোমার পাপের বিনাশে গিয়ে আসছে মঙ্গলা মা তুমি জানো না যতবার বলেছি সেগুলো হয়েছে খেল এই যে তোমাকে নিয়ে তোমার অবু আমাদের যে অবুস সন্তান আছে না ভগবানের যে অবুস সন্তান আছে না এই যে আমাকে নিয়ে এত উল্টো পাল্টা ভিডিও করছে তোমার তো খুব মজা লাগছে না এরাও একদিন চোখ খুলবে আমি বলছি এরাও চোখ খুলবে তুমি স্বার্থপর তুমি স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝো না তুমি এখন বলছো তিসগুলো ছবে না মানে তুমি ইজিভাবে সব খালি নাম জপ করবে ভালোভাবে কালীমা তোমাকে বলেছে নাম প্রচার করতে কৃষ্ণ কৃষ্ণকালীমা সত্য যুগ থেকে আছে ভালো করে ইতিহাস ঘাঁটবে ভালো করে ভালো করে ঘাঁটবে তুমি যে বইগুলো পড়ো না ভালো করে ঘাঁটবে রামায়ণ মহাভারত গীতা বেদ এগুলো পড়ো দেখো সব বুঝতে পারবে সত্য যুগ থেকে মা আছে আর তুমি সেদিন করে প্রচার করেছো তোমার আগে বড় বড় মন্দির কত জায়গায় কৃষ্ণকালীমার মন্দির আমাকে ওরা ফোন করে শ্যামা মা এই মঙ্গলা কোথা থেকে পেয়ে গেলো মা আমি আট বছর ধরে পুজো করছি কৃষ্ণকালীমার ভর হয় কেউ ফোন করে বলছে মা আমি আজ বারো বছর ধরে কৃষ্ণকালী মাকে পুজো করি আমার মন্দির আছে আমি ইউটিউবে কোনোদিন প্রচার করিনি মা কিন্তু ও কোথা থেকে পেয়ে গেলো ওকে বলছে মা আমি এই জগতে এই এলাম তুই প্রচার কর হ্যাঁ তোর মুখ থেকে প্রচার করে নাকি সবার রোগ ভালো হবে শোনো ওই সব নাটক আর ওই সব গল্প বেকার বলতে শোনা মা আচ্ছা আচ্ছা যখন পাবলিক পাবলিকের হাতে পড়ে যাবে না মা তোমার বলে না মারের শেষ থাকবে না তুমি বলছো না আইন আইনের কাজ করবে আইন আইন যদি জানে প্রকৃত সত্য না সেই আইন যদি হয় না তোমার যে ঘটনাগুলো ঘটাচ্ছ আড়ালে আবদালে এত তো টাকা খাচ্ছ এত তো টাকা নিচ্ছ যেভাবে লোক লাগিয়ে প্রথম প্রথম শিখিয়ে শিখিয়ে লোককে ভিডিওগুলো তো তুলতে না গ্রামে গ্রামে মনে পড়ে তো গ্রামে গ্রামে লোক সন্ধেবেলা করে ডেকে নিয়ে লাইন দিয়াতে আর সকালবেলা মঙ্গলা মা উঠবে গলায় মালা পড়াবে দিয়ে তোলা উড়ুধ্বনি পা ধুলো খাবে প্রণাম করবে হ্যাঁ তারপরে যখনই ভিডিওটা ধরবো এই বলবে মা আমি তোমাকে সারদা মারূপে দেখেছি এই তুমি এই কাঁসার বাটিগুলো আমার মাথা মানে যেগুলো ভক্তগুলো দিচ্ছে সেইগুলোই তুমি ভক্তদেরকে আবার রিটার্ন করে দিচ্ছ অন্য ভক্তদেরকে দিয়ে বলছো পাঁচশো টাকা কেউ কাউকে কিনে নিছো কাউকে দুশো টাকা গরিব ভক্ত তো যায় সব কারও টাকা পয়সা ফুল মানে মায়ের ফুল কেনার মতন টাকা পয়সা থাকে না তাদেরকে তুমি দুর্বল ভেবে তাদেরকে সারারাত ধরে তোমার যে চেলাগুলোকে লাগিয়েছো ডান হাত মা হাত সেগুলো গেলো কোথায় তো সব হেঁটেই যাচ্ছে বুঝতে পারছো এই যে বলছো না সমাওয়াল তুই ফুলের দোকান নিয়ে অনেক পড়েছিস কি পারলি সমাওয়াল মন্দির নিয়ে পড়েছিস পারলি এই যে বললাম না তোমার অহংকার তোমার বিনাশের কারণ আমি বলছি আবার বিনাশ তোমার এগিয়ে আসছে তুমি চিন্তা করো না তুমি তো তুমি কেন কো বলছো বলো তো কারণ তুমি তো চাও মন্দিরটা যাতে না হোক ওই টাকাটা তুমি খাবে খারাপ করবে কিন্তু আমরা মন্দির করিয়ে ছাড়বো মন্দির তো আমি তোমার করিয়ে ছাড়বো চেষ্টা চালিয়ে যাবো দেখি মা কী করে মা মনে করলে সব পারেন করতে আর যদি মন্দির না হয় তোমার ওই টাকা মা ঠিক তোমার কাছে বের করে আবার ওনাদের দান করবে যত টাকা তুমি মা ভক্তদের গরিব গরিব ভক্তদের ঘাট ভেঙে খেয়েছো না দেখবে এটা সরকারের খাতায় মন্দির যাবে আর সরকারের খাতায়